মেট্রো রেলে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। Dhaka Mass Transit Company Limited বা মেট্রো রেলে আজ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারা কিন্তু আপনারা মেট্রো রেলের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন শুরু হবে আগামী দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনটি চলবে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা এই ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা সরাসরি দেখে নেব এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে আপনাদের ঠিক কতটা খরচ পড়বে, এ টু জেড সকল বিষয় এখন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। তো আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু গত আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ প্রকাশ করা হয়েছে এবং বলে দিয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দুই সেপ্টেম্বর থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো এখানে দেখতে পারবেন একটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে, সেটি হচ্ছে ট্রেন অপারেটর, পনেরো জন লোক নিবে। এখানে মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা এবং এখানে বয়স কিন্তু দেখতে পারবেন সর্বোচ্চ বত্রিশ বছর ভিতরে থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের সিজিপিএ জিপিএ কিন্তু গ্রহণযোগ্য নয়। তাছাড়া এখানে কিন্তু বলা হয়েছে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ন্যূনতম তিন মাসের মৌলিক প্রশিক্ষণধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং পাশাপাশি এখানে কাজের সংক্ষিপ্ত বিবরণী কিন্তু দেওয়া হয়েছে। এই পদে আপনারা যারা আবেদন করবেন, যারা নিয়োগপ্রাপ্ত হবেন, আপনাদের কাজ কি সেটার বিবরণী কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পারবেন মেট্রো ট্রেন চালানো, মেট্রো রেলের স্টেশন ব্যবস্থাপনা, অপারেশন কন্ট্রোল সেন্টারে দায়িত্ব পালন ইত্যাদি। তো এই নিয়োগে কিন্তু আবেদন আগামী দুই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং এই নিয়োগে আবেদন করার ক্ষেত্রে বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ তারাই আবেদন করতে পারবেন। এবং এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের আবেদন করার সময় ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে এবং আবেদন বাবদ আপনাদের খরচ পড়বে দুটি এস এম এস এর মাধ্যমে। এখানে দেখতে পারবেন আবেদন ফি সর্বমোট পাঁচশো আটান্ন টাকা। আর অবশ্যই আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু এই আবেদনকৃত টাকাটি আপনারা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করে দিবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা এই ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনারা নিজেরাই কিভাবে আবেদন করবেন, আবেদনকৃত টাকা কিভাবে পেমেন্ট করবেন সে বিষয়েও কিন্তু দেওয়া রয়েছে। তো এটা আপনারা ভালো করে দেখে নেবেন। এবং এই নিয়োগে যখন আপনাদের মাঠে ডাকা হবে তখন ঠিক কী কী কাগজপত্র নিতে হবে সে বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে। তো কাগজপত্রের মধ্যে এখানে দেখতে পারবেন প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র নিতে হবে।
যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র নিতে হবে। সংশ্লিষ্ট কোটা দাবির সমর্থনে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্রের সত্যায়িত ছায়ালিপি নিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিতে হবে এবং জাতীয় পরিচয়পত্র নিতে হবে। জন্ম সনদের সত্যায়িত অনুলিপি নিতে হবে এবং অনলাইনে পূরণকৃত আবেদন কপি নিতে হবে। তো এই কয়টি কাগজপত্র কিন্তু আপনাদের যখন পরীক্ষা হবে তখন কিন্তু সাথে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে Dhaka Mass Transit Company Limited বা মেট্রো রেলের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিবেন, আর কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।